দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন আমাদের এই লাইভটিতে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আছি আজকে সরাসরি মিজানের দোকানে, যে আগারগাঁও তালতলাতে অনুষ্ঠিত। প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়েছে আজকে। ঘোষণা ছিল 2000 লোককে সে ফ্রি খাওয়াবে। এই উদ্দেশ্যে এবং এই কারণে এই আজকে আপনাদের দেখতে পাচ্ছেন যেমন প্রচুর পরিমাণে লোক চলে আসছে মিজানের দোকানে, শুধুমাত্র এক বেলা ফ্রি খাওয়ার জন্য। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত আছেন dn tv পেজের সাথে এবং dn tv ইউটিউবের সাথে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যুক্ত হয়েছি মিজানের দোকান থেকে। যারা যুক্ত হয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের dn tv YouTube channel এবং dn tv পেজে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা সরাসরি যুক্ত আছি মিজানের হোটেল থেকে। আর মিজানের ঘোষণা ছিল যে এইখানে এসে বেগম খালেদা জিয়ার মৃত্যু যে হয়েছে, দুঃখিত ভাই, দোকান থেকে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাদ্রাসার বাচ্চারাও এখানে চলে আসছে। তারা আজকে খাবার পাবে কিনা, এই ভিড়ের ভিতর তারা চান্স পাবে কিনা, এটা একটা খুবই একটা দুরূহ ব্যাপার হয়ে আসলে দাঁড়িয়েছে। এই ভিড়ের ভিতর এইসব ছোট ছোট বাচ্চারা কিভাবে চান্স পাবে আমি জানি না। দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তীতে বিভিন্ন ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখেন এইখানে এই ভিড়ের ভিতর এই বাচ্চারা ঢুকে গেছে। এখন এইখানে আবার প্রচুর পরিমাণে বয়োজ্যেষ্ঠ লোকজন আছে। জানি না এইসব বাচ্চারা আজকে কিভাবে চান্স পাবে এই ভিতরে প্রবেশ করার। আপনারা যেমনটা দেখছেন আমরা যুক্ত আছি আপনাদের সাথে। দর্শক, আপনাদেরকে সাথে নিয়ে আমরা থাকবো, আজকে লাইভে যুক্ত আছি। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে ভালোবেসে থাকেন, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের বিএনপির একটা পেজও আছে ফেসবুকে, যেখানে আপনি ঘুরে আসতে পারেন। এইখানে দেখেন কি পরিমাণ লোক, এবং এইখানে বাচ্চা হুজুর যারা আছে মাদ্রাসার বাচ্চারা তারা চলে আসছে আজকে। মিজান হয়তোবা এখানে তাদের জন্য সুন্দর এক ব্যবস্থা করে রাখতে হয়তোবা, যেমনটা দেখছি আমরা যে ওদেরকে বসানো হচ্ছে একটা জায়গাতে। আপনারা যুক্ত হলে পরে আমরা কিছুক্ষণ পরে হুজুরদের সাথে কথা বলার চেষ্টা করবো, আসলে ওনাদের অনুভূতিটা একটু জানার চেষ্টা করবো, তারা কোথা থেকে আসছে, মূলত ওনারা কিভাবে আসলো। তো দেখি আপনাদের সাথে নিয়ে একটু কথা বলা যায় কিনা। আমরা একটু হুজুরদের সাথে কথা বলার চেষ্টা করছি। এখানে দেখছেন যে সেই মাদ্রাসার বাচ্চারা তারা আসছে, এখানে তারা টোকেন পাবে কিনা, আর টোকেন পাইলেও এরা আসলে খাবার পাবে কিনা।
আয়োজনটা
ভাই একটু কথা বলা যাবে? কেমন আছেন আপনি? আচ্ছা, আপনারা যে মিজান ভাই দোকানে ফ্রি খাওয়া, যে আজকে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, এই দাওয়াতের ভিতরে আপনারা এই ছোট বাচ্চারা কি চান্স পাবে ঢুকার ভিতরে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিজান ভাই এদেরকে বসাবে কোনো জায়গায়? কোনো বসানোর জায়গা আছে?
অনেক লোক, বসার মতন কোনো পরিস্থিতি নাই। অনেকে আমাদের আগে যারা আসছে ওনারা খাইতেছে, ওনারা যদি খাবার শেষ হয় তারপর হয়তো
হ্যাঁ, আপনারা কি এক মাদ্রাসা থেকেই আসছেন?
আমরা এক মাস থেকে হয়তো 80 থেকে 85 জন আসছে, আর বিভিন্ন মাস থেকে আসছে।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই আমাদের সাথে কথা বলার জন্য। দর্শক, যেমনটা দেখছিলেন এইখানে মিজান ভাই দোকানে সেই মাদ্রাসার বাচ্চারা চলে আসছে, ওনাদেরকে কার্ড দেওয়া হচ্ছে। আর এই বাচ্চারা আসলে কিভাবে ভিতরে খাবার খেতে পারবে বা কিভাবে চান্স পাবে আপনাদের জানা নাই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি পরিমাণ লোক এই মাদ্রাসা থেকে আসছে এবং বিভিন্ন জায়গা থেকে।
আমি
কি ভাই খেপলেন কেন ভাই? খাবার পাইছেন?
খাবার তো পাই নাই,
খাবার পান নাই কারণে কষ্ট মনে, তাই না?
এই কারণে অসহায় মানুষের খাওয়ানোর জন্য মানুষজন।
আসলে এই ভিড়ের ভিতর এত ছোট বাচ্চাদের কিভাবে খাওয়াবে, মিজানের কি আয়োজন আছে আমরা জানি না। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মাদ্রাসার বাচ্চারা এখানে চলে আসছে। আর এই ভিড়ের ভিতর কেন এদেরকে দাওয়াত দেওয়া হলো, কারণ এরা চান্স পাবে কিভাবে? এই ধারণা আমাদের নেই যে আসলে এই ছোট বাচ্চারা কিভাবে তারা এখানে খাবার খাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ লোক তারা এখানে খাবার কেউ খেয়ে যাচ্ছে, কেউ উঠে যাচ্ছে। ভিড় আমরা যেমনটা দেখছি তাতে খাবার যেমনটা খাচ্ছে তাতে ভিড় মানুষের দেখছি। যুক্ত হবো আবার কিছুক্ষণ পরে, আমরা কিছুক্ষণের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।